এই যে দেখেন মহিলা মাঝি, মহিলা মাঝি এই যে নৌকার ব্যবস্থাপনা রাখছে। আচ্ছা, এটা কি সবচেয়ে বড় ছাগল এখানে?
জি।
হ্যাঁ,
জি।
দেখেন দেখেন হাইটটা দেখেন শুধু। আসসালামু আলাইকুম এভরিওয়ান। লম্বা গ্যাপ, লম্বা গ্যাপের পরে আবার অনেক দিন পরে ভিডিও করতেছি। প্রথমে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আশা করতেছি সবাই ভালো আছেন, কেউ আমাদেরকে ভুলে যান নাই। আমরা অনেক দিন পরে এই যে এই যে এই যে মাঝখানে ইনি তো মাধ্যমিক পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলেন, মেয়ে পড়ছে, মা পড়াইছে, খুবই ব্যস্ততার মধ্যে সময় ছিল। ঈদের লম্বা ছুটিতে আমরা দুই দিন মুভি দেখছি, মুভি দেখা নিয়ে ব্যস্ত ছিলাম, আর ওয়েদার খারাপ থাকে সেজন্য বেরোতে পারিনি। আজকে আমরা একটু বের হয়েছি, কোথায় আসছি, কি কি অ্যাক্টিভিটিস সব শেয়ার করব, সাথে থাকেন। আশা করতেছি ছোট্ট জায়গাটা আমরা যে টাইম স্পেন্ড করব সেটা আপনাদের ভালো লাগবে। চলেন জায়গাটা আগে আপনাদেরকে ঘুরে দেখাই, তারপরের অ্যাক্টিভিটিসগুলো তো দেখবেনই, সাথেই থাকেন। তো আমরা আজকে আসছি চিটাগাং শহর থেকে হাফ অ্যান আওয়ার ডিস্টেন্সে, এই যে well agro, well agro and dairy farm, খুবই কাছে। এটা চট্টগ্রামের বিখ্যাত একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, ওয়েল গ্রুপের একটা ফার্ম। দেখেন এই হচ্ছে এন্ট্রি, এন্ট্রির পরে এই যে এখানে একটা ছোট্ট সিকিউরিটি গেট, ভিতরে দেখেন চমৎকার স্পেস। আমরা একটা উবার কল করছিলাম, উবারে করে আমাদের বাসা থেকে আসতে অনলি হাফ অ্যান আওয়ার লাগছে। এখানে ঢোকার পরে এই হচ্ছে ওদের লন এরিয়া। এই যে কি খবর তোর?
হ্যাঁ, ভালো।
অনেক দিন পরে আমরা বেড়াইতে আসছি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, জায়গাটার এন্ট্রিটাই খুব সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগতেছে না জায়গাটা? এরপরে ভিতরে আরো অনেক অ্যাক্টিভিটিস আছে, ওদের লাঞ্চের ব্যবস্থা, এরপরে ভিতরে কি কি সবই শেয়ার করতেছি। এখানে মেইন গেট দিয়ে ঢোকার পরে এই দেখেন ওদের রিসিপশন হাউসটাই দেখেন, খুব সুন্দর। এই যে ওয়েল অ্যাগ্রো লেখা, খুবই সুন্দর রিসিপশন এরিয়াটা। এরপরে আর ভিতরে কি কি আছে সেগুলা ভিতরের রিসিপশনে একটু ফর্মালিটিস আছে, সেগুলা সেরে তারপরে ভিতরের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
এখানের সিস্টেমটা হচ্ছে চব্বিশ ঘন্টা আগে আপনাদেরকে বুকিং নিতে হয়, আর যেহেতু এখন ভেকেশন তাই খুব রাশ, ঈদের দিন থেকেই প্রচুর রাশ ছিল। আমরা এই ঈদের বন্ধ শেষের দিকে আইসা আজকের বুকিং পাইছি আমরা। আজকে বারো তারিখ, আগামীকাল তেরো তারিখ পর্যন্তই আমার অফিস ছুটি, চোদ্দো তারিখ থেকে তো অফিস স্টার্ট। আজকে আমরা বুকিং পাইছি। বুকিংয়ের ডিটেলটা আমি আপনাদেরকে পরে শেয়ার করতেছি, আগে রিসেপশনে যাই। আমার বুকিংটা তো অলরেডি কনফার্ম, যা শুধু এন্ট্রিটা ক্লিয়ার করে এরপরে ভিতরের অ্যাক্টিভিটিসগুলো কী কী থাকতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলেন রিসেপশনে যাই, আজকে বাইরে প্রচুর হিট, ভিতরে যেয়ে ফর্মালিটিসটা শেষ করি, চলেন। আচ্ছা, এই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াতে আমি বুকিং কনফার্মেশন করলাম এবং অ্যাডভান্স পেমেন্ট দেওয়া হয়েছিল। বাকি পেমেন্টগুলো দেওয়ার পরে ওনারা আমাকে লাঞ্চের কুপন দিয়ে দিল আর একটা welcome ড্রিঙ্কের কুপন দিল। এই হচ্ছে খুব সুন্দর রিসেপশন এরিয়া। তো চলেন আমরা এখন ভিতরে যাই। চলো, আমাদের ফর্মালিটি শেষ। এই রিসেপশন দিয়ে এইখান থেকে একটা এন্ট্রি, গেস্ট আসতেছে এখনো। ওনাদের স্লটটা হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে সাড়ে ছয়টা, আর একটা হচ্ছে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, দুইটা স্লট। খুবই সুন্দর ভিতরে একটা গার্ডেন। এখানে টব বা এই যে বাহারি গাছ বা ফুলের চারা এগুলো সেল করে ওনারা।
পাখি আছে, পাখি আছে ছোট বাসা।
Very nice arrangement.
হ্যাঁ, চশমা পরে।
খুবই চমৎকার একটা এরিয়া, খুবই শান্ত। খুব বিশাল জায়গা না হলেও যেটুকু জায়গা সেটুকু জায়গাকে ওনারা খুব সুন্দর করে অ্যারেঞ্জ করছেন। এই যে খোলা মাঠটা, এখানে চেয়ার দিয়ে রাখছেন। এই জায়গাটাতে সবচেয়ে মজা হচ্ছে যদি খুব বেশি রোদ না থাকে। মা মেয়ে মোটামুটি ফটো সেশন করতে ব্যস্ত। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। ওনারা টব সাজায় রাখছেন এদিকে বিভিন্ন ধরনের গাছের চারা ছোট ছোট টবে, এগুলো ফর সেল। চলো,
দাদা আমাকে
এখানে দেখেন গাছে ছোট্ট ছোট্ট পাখি বসার জন্য এরকম বাসা করে রাখছে, ভেরি নাইস। আজকে সারা দিনের প্যাকেজে কি কি ইনক্লুড সেগুলো তো শেয়ার করব, চলুন ভিতরে যাই। দেখেন কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ছোট্ট একটা পুকুর, এখানে নৌকা রাখা আছে, হ্যাঁ, ওদিকে একটু ঘাটের মতো আছে, ওখানে বসার ব্যবস্থাপনা। আর ভিতরে ওনাদের ডেয়ারি ফার্ম, সেটা ওইদিকে যাই তারপরে শেয়ার করতেছি। এখানে এখানে প্রত্যেকটা গাছে গাছে এরকম করে পাখি বসার জন্য খুব সুন্দর সুন্দর করে ছোট ছোট ঘর বানিয়ে রাখছে। এই আমরা পুকুর পাড়টা ধরে এদিকে আসার পরে এই হচ্ছে ওদের ইন্টেরিয়র এরিয়া, খুবই চমৎকার। ওইখানে আমরা আরেকটু ভিতরে যাওয়ার পরে ওইখানে আমাদেরকে welcome drink দিবে। আর এই হচ্ছে পুকুর ঘাটটা, ওইদিকে যাচ্ছি। কেমন জায়গাটা?
অনেক সুন্দর,
হ্যাঁ আমি বল, ভালো লাগতেছে না? এই আমাদের শহরের মধ্যেই প্রায় এটা থার্টি মিনিটস ডিস্টেন্সে আমাদের বাসা থেকে, খুব চমৎকার একটা টাইম স্পেন্ডের জন্য দারুণ জায়গাটা।
অনেক সুন্দর।
এরপর এই এন্ট্রি নিলে এইটা হচ্ছে ওনাদের এই মাথা থেকে ওই দিক পর্যন্ত পুরোটাই ডাইনিং এরিয়া। ওনারা যেসব গেস্ট অলরেডি বুকিং করে চলে আসছেন সেই অ্যারেঞ্জমেন্টই ওনারা আজকে লাঞ্চের ব্যবস্থাপনা করতেছেন। ঝুলতেছে আপনারা দেখতেছেন। হ্যাঁ, আর এই কমলা গাছ, এই যে কমলা ঝুলতেছে। দেখেন, আমরা বলি জাম্বুরা, আর উত্তর বাংলা থেকে যে দর্শকরা দেখতেছেন আপনারা সম্ভবত বাতাবি লেবু বলেন। দেখেন কত বড় বড় জাম্বুরা ঝুলে আছে, এই যে দেখেন পেকে গেছে। দেখেন সো ভেকেশনের জন্য এই জায়গাটা যারা বাংলাদেশে থাকেন, বিশেষ করে চট্টগ্রামে থাকেন, অনেকেই চলে আসছেন। এটা নতুন কিছু না, অনেক পুরনো জায়গা। আমি এই প্রথমবার আসলাম। তো সত্যি টাইম স্পেন্ড করার মতো, সারাদিন টাইম স্পেন্ড করার মতো দারুণ জায়গা, অসাধারণ জায়গা। এরপরে আমি আপনাদের সাথে ওনাদের যে গরুর ফার্ম এবং ছাগলের ফার্ম আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমরা আসার পরে এই যে welcome drink serve করলো, ম্যাঙ্গো জুস। কেমন আমি দেখো ম্যাঙ্গো জুসটা, এটা welcome drink serve করলো। আর ওইদিকে তো আপনাদেরকে দেখাই আসলাম, ওরা লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করতেছে। এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা, এই পৌনে একটা, সরি বারোটা চল্লিশ। তো লাঞ্চ টাইমে ওরা কল দিবে, এটা লাঞ্চ রেডি হচ্ছে। ইন the mean time আমি তো যা যা এখানে আছে এই পুরো এরিয়াতে সবই আপনাদের সাথে শেয়ার করতেছি, প্লাস ফটোশুট করতেছি। ফটোগুলা আপনারা কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন, ওইখান থেকে ছবিগুলো দেখতে পারেন, অথবা আপনারা Artist Couple ফেসবুক পেজটাও ফলো করলে ওইখানে ছবিগুলো দেখতে পারবেন কি কি ছবি তুলছে। তো welcome ড্রিঙ্কটা শেষ করি, তারপরে আপনাদের সাথে ডেয়ারি ফার্মও শেয়ার করব। এখানে দেখেন আপনারা কে কে এটার সাথে পরিচিত, এই যে কাটাকুটি খেলা, হ্যাঁ এটা কিভাবে খেলে আমার এখন পুরোপুরি মনে নাই।
এই যে ক্রস।
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই নিয়ে আবার এক্সপার্ট এগুলাতে। হ্যাঁ দেখেন খুব সুন্দর সিটিং এরিয়া দেওয়া, আর ভিতরে এই যে এখানে, এটা আপনারা অনেকেই জানেন এই বিষয়টা, এই যে একটু কাটাকুটি খেলার মতো। তারপরে এই যে এখানে লুডো রাখা আছে, হ্যাঁ ইনডোর গেম এরিয়া, ভিতরটা আপনাদেরকে দেখাই। এইখানে দেখেন আমাদের উপজাতীয়রা যে ধরনের হ্যান্ডমেড গৃহস্থালী পণ্যগুলো ইউজ করে সেগুলো যে দেখেন, এই জিনিসগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে এবং ইয়ং জেনারেশন মানে সারারা এই ধরনের জিনিস এখন আর তারা দেখে না। এই যে দেখেন ঢেকি, আমরা অনেক ছোটবেলায় দেখছি। এই যে হাল চাষ করা লাঙল, এইগুলার সাথে সারা খুব একটা পরিচিত না। সেই জন্য আমি আমার বাসায় এরকম ধরনের কয়েকটা জিনিস ফ্রেম ওয়ার্ক করে রেখে দিছি সারা চেনানোর জন্য। Beautiful arrangement.
আচ্ছা, আর এইদিকে হচ্ছে একটা গেমিং জোন, এখানে ছোট ওই যে football ground, mini bar football ground. হ্যাঁ, এখানে খেলা ব্যবস্থা আছে, আপনি চাইলেই খেলতে পারবেন। এই জিনিসগুলো হচ্ছে এই প্যাকেজের ইনক্লুডিং। এখানে ওই পাশে আছে কবুতর বাগান, আর এদিকে দেখেন, দেখেন কি বড় বড় পেঁপে। আচ্ছা, সামনে এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কবুতরের এরিয়া। দেখেন কি পরিমাণ কবুতর আছে, এই যে দেখেন কবুতরের বাসা। সো আপনাদেরকে indoor game area, garden area, একটা ছোট্ট প্লেগ্রাউন্ড, এরপরে কবুতরের এরিয়া দেখাইলাম। এখন আপনাদেরকে ডেয়ারি ফার্ম দেখানো বাকি আছে। মোটামুটি আসলে দেখানোর মতো অনেক জায়গা। পর্যন্ত যতটুকু দেখছো কেমন লাগছে?
আউটডোর সবসময় সুন্দর।
আমাদের কাছে, বাসার কাছে অনেক সুন্দর জায়গা না? হ্যাঁ, হাফ এন আওয়ারও লাগলো না আসতে। এখনো তো এখনো দেখা বাকি।
হ্যাঁ।
খেলনা একটা খেলনা খেলনা, তারপরে একটু খেলতে ইচ্ছা করতেছে, তারপরে।
আচ্ছা, ভিতরে চমৎকার আর একটা সিটিং এরিয়া, এখানে বইপত্র আছে, সামনে একটা ছোট মঞ্চ আছে, এখানে হয়তো কোনো স্টেজ প্রোগ্রাম হলে তখন এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়। চট্টগ্রামে যারা থাকেন, যারা আসেন নাই তারা তো অবশ্যই আসবেন। যারা চট্টগ্রামের বাইরে থাকেন, চট্টগ্রাম বেড়াতে আসলে এই জায়গাটা ঘুরে যাবেন। আর ওইপার বাংলা থেকে যারা দেখতেছেন, যারা বাংলাদেশে বেড়াইতে আসবেন অবশ্যই এই জায়গাটায় ভিজিট করবেন চট্টগ্রাম আসলে। যেমনটা আপনাদেরকে বলতেছিলাম যে আপনাদেরকে ডেয়ারি ফার্ম দেখানো বাকি আছে। এই হচ্ছে ছাগলের খামার, যে ওখানে আঙ্কেল পানি দিচ্ছে ছাগলদের জন্য। প্রচুর ছাগল ভিতরে, প্রচুর ছাগল। ওদের এখন ফিডিং টাইম, ভিতরে ওদের খাবার ব্যবস্থাপনা করা হয়েছে। ওই যে ঘাস পাতা দিছে, ওরা ওই যে ওখানে খাচ্ছে। আচ্ছা, এটা কি সবচেয়ে বড় ছাগল এখানে?
জি।
হ্যাঁ,
জি, এটা করা না।
সেরা কেমন না দেখবেন একজন লম্প হইব।
প্রচুর ছাগল, ভিতরে কতগুলো ছাগল আছে চাচা? হ্যাঁ, শখানেক। দেখেন দেখেন হাইটটা দেখেন, শুধু দেখেন হাইটটা দেখেন। এটা কত কেজি ওজন হবে? হ্যাঁ, ছিয়াত্তর কেজি। ছাগলের ফার্ম আপনাদেরকে দেখাইলাম। এবার এটার পাশেই একটু রুফটপ এরিয়াতে একটা অ্যারেঞ্জমেন্ট আছে, চলেন সেটা দেখাই আপনাদের। এখানে ছোট ছোট গার্ডেন এবং সিটিং এরিয়া করে রাখা হয়েছে, জাস্ট সারাদিন অ্যাক্টিভিটিসে একটু রেস্ট করার জন্য। রুফটপ এরিয়াতে একটু ছবি তুললাম। এখন এখান থেকে আমরা নামতেছি। ওই যে দেখো Fishing ইয়ে করতেছে, সবাই Fishing করতেছে। দেখেন, এই ফিশিংটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড। সো লাঞ্চের টাইম লাঞ্চের টাইম প্রায় হয়ে গেছে। সো আমরা এখন দেখি আমরা ওই লাঞ্চ এরিয়াতে যাই, চলেন। আজকে লাঞ্চে কি কি অ্যারেঞ্জমেন্ট চলেন আপনাদেরকে দেখাই।
ভাইয়া লাঞ্চে কি কি, এখানে কি ভর্তা?
এখানে স্যার এটা হচ্ছে বালাজাও শুটকি, এটা আমের আচার,
বালাচাও শুটকি, তারপরে টমেটো, এখানে আচার, সালাদ,
হোয়াইট রাইস, এটা খিচুড়ি, এটা চিকেন, চিকেন রুই ফিশ আছে আপনার, Fish fry.
সাদা ভাত, খিচুড়ি, চিকেন। তুমি দেখাই দাও, তুমি দেখাই দাও আর কি।
এটা হচ্ছে রুই ফিশ, পাবদা ফ্রাই, ডাল, এটা হচ্ছে মাটন।
আচ্ছা, তখন তো দেখাইলাম, তারপর আরেকবার ডিটেল দেখাই দিই কি কি নিছি আমরা এখানে। শুটকি ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, fish fry, mutton, chicken, salad, সব ধরনের আইটেম আছে। ওরা তো খাওয়া শুরু করছে। কেমন খাওয়া?
অনেক ভালো, অনেক আইটেম।
হ্যাঁ, মজা, খাওয়া মজা।
অনেক আইটেম।
হ্যাঁ, আচ্ছা, এদিকে ডেজার্টও দিয়ে দিছে, সফট ড্রিঙ্কসও দিয়ে দিছে। আচ্ছা, এবার খাওয়া শেষ করি, তারপরে আবার খাওয়ার পরে কি দেখানো বাকি আছে সেগুলো শেয়ার করবো। লাঞ্চের পর্ব শেষ হলো। কেমন ছিল লাঞ্চ?
অনেক ভালো।
খুব খুব মজার লাঞ্চ ছিল। আচ্ছা, ডেয়ারি ফার্মের ছাগলের ফার্মটা আপনাদেরকে দেখাইছি। তো লাঞ্চের পরে আমরা এখন আসছি গরুর ফার্মের দিকে, চলেন দেখাই আপনাদেরকে। এই যে যা একটু গরুকে খাওয়াই আস, যা না একটু গরুকে খাওয়াই আস।
না না না,
লাঞ্চ কেমন ছিল?
হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো ছিল। আচ্ছা চলেন আসলে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ডেয়ারি ফার্ম, অনেক গরু, ভিতরে অনেক গরু, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ওদের, খুব নিট অ্যান্ড ক্লিন করে রাখছে। না, গরু তো বিক্রি করে বলে মনে হয় না। আমি জিজ্ঞাসা করছিলাম ছাগলের কথা, কিন্তু ছাগল ওনারা বিক্রি করেন না। এই পাশে আরো আছে, এই যে দেখেন প্রচুর গরু এবং বেশ বড় বড় সাইজের গরুগুলো। আর এগুলো বাচ্চা দেওয়ার পরে এই যে এখানে পন্ডটাতে দুইটা বোট আছে, খুব সুন্দর বোটিং এর ব্যবস্থা মনে হয় আছে সম্ভবত। এই যে দেখেন মহিলা মাঝি, মহিলা মাঝি এই যে নৌকার ব্যবস্থাপনা রাখছে, সুন্দর, বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। কোনো লোকজন দেখতেছি না বোটিং এর অ্যারেঞ্জমেন্টের, তো জানি না এখন, যদিও ওদের প্যাকেজে ইনক্লুড আছে বোটিং।
এই যে এই যে বৈঠা, এই যে বৈঠা,
এই যে মহিলা মাঝি রেডি বইটা নিয়ে দেখেন।
জায়গা টাটা। চলো চলো চলো।
আচ্ছা, মা আর মেয়ে এখন বোট রাইডিং এ যাবে।
একটা পাশে।
সামনেরটাতে বস।
মাঝখানে বসো, দাও ওকে দাও।
ও টিভি বাই ভুলে এসে গেছে, তাও এরা পারতেছে না।
আচ্ছা, যেমনটা বলতেছিলাম যে আজকে এই সারাদিনের প্যাকেজের শেষ পার্ট হচ্ছে একটা স্ন্যাক্স। তো স্ন্যাক্সে থাকতেছে চটপটি থাকবে, গজা থাকবে, আর কি আছে ভাইয়া?
সিঙ্গারাটা থাকবে।
আচ্ছা, গজা, সিঙ্গারা আসবে, আর কি আসবে ভাইয়া?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
চা। ফাইনালি আমাদের এই যে ঈদ ভেকেশনের লাস্ট ডে আমরা এনজয় করলাম, কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা, খোলামেলা।
হ্যাঁ রিয়েলি, মানে এরকম শহরের খুব কাছাকাছি ফ্যামিলি আউটিং এর জন্য নাইস জায়গা। তো ভেকেশন শেষ, কালকে আরেকদিন বাকি, তারপর দিন থেকে আবার সেই সকালে উঠে অফিস। যাই হোক, অনেক দিন পরে আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করলাম। আশা করতেছি সবাই সাথেই আছেন। আমরা কিছু ছবি পোস্ট করছিলাম, আপনারা সবাই ভিডিও চাচ্ছেন ভিডিও চাচ্ছেন, তাই ভিডিওটা আজকে শেয়ার করলাম। চেষ্টা করবো আরও সামনে ভিডিও শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী পরিবারের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।